দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বান্দরবানের পাহাড়ি জনপদ থানচি থেকে আপনাদের সবাইকে শুভ সকাল। গত চারটা রাত আমি থানচিতেই ছিলাম। আমি ছিলাম হচ্ছে থানচির থানচি রেস্ট হাউসে। এটার লোকেশন হচ্ছে, এর আগে আমি থানচি কুটিরে ছিলাম, সেই থানচি কুটির থেকে একটু নিচে, অর্থাৎ থানচি বাজার থেকে আপনি যখন থানচি মসজিদ ধরে একটু এগোতে থাকবেন তখন একটা টিলা পড়ে। টিলার শুরুতেই পড়বে হচ্ছে এই থানচি রেস্ট হাউস, এবং সেখান থেকে আরেকটু উঠে গেলে হচ্ছে থানচি কুটির। আর আজকে সকালবেলা আমি বেরোচ্ছি একটা নতুন এক্সপেডিশনে। এখন আমি আলীকদমের দিকে যাব। অ্যাকচুয়ালি একুশ কিলো নামে যে জায়গাটা আছে সেখানে যাব। অন্য আরেকটা গ্রুপ আসছে, চারজনের গ্রুপ, সেটা আমি সেইখানে তাদের সাথে মিট করব, তারপরে আপনাদেরকে ট্যুর প্ল্যান সম্পর্কে জানাবো। এই দেখেন ফোন এসে গেছে, আর দেরি করা যাচ্ছে না, ওনারা হয়তো বা পৌঁছে গেছেন। চলেন থানচি বাজারের দিকে যাই। একুশ কিলোর উদ্দেশ্যে এইমাত্র বাইকে উঠে পড়লাম। থানচি থেকে একুশ কিলো বাইক ভাড়া চারশো টাকা। চলেন ডিম পাহাড় সড়কটা আরেকবার আপনাদের দেখাই।
দর্শক বন্ধুরা, থানচি আলীকদম সড়ক ধরে আমি এখন চলে এলাম একুশ কিলো নামক সেই জায়গাটায়। এখানে বাইক থেকে নেমে পড়লাম। আমাদের গ্রুপের সাথে অলরেডি আমার সাক্ষাৎ হয়ে গেছে, ওনারা সামনে চলে গেলেন। এখানে আমার জন্য বেশ কিছুক্ষণ ওয়েট করছিলেন। আমি ক্যামেরা সেট আপ রেডি করলাম। আমার ব্যাগ ক্যারি করার জন্য একজন লোক নিয়ে এসেছিল ফারুক ভাই আলীকদম থেকে, ওনার কাছে আমার মূল ব্যাগটা দিয়ে দিলাম। তারপরে এখন ট্রেকিং শুরু করছি। আর এই রাস্তাটা হচ্ছে নয় দশমিক সাত কিলোমিটার, সামনে লেখা আছে। রাস্তাটা চলে গেছে এখান থেকে তিন্দু বাজার পর্যন্ত। চলেন আল্লাহর নাম নিয়ে এখন ট্রেকিং শুরু করা যাক। একুশ কিলো থেকে আমাদের বর্তমান গন্তব্য হচ্ছে খেমচং পাড়া। যারা এই রুটে এসেছেন তারা বুঝতেই পারছেন আমরা কোথায় যাচ্ছি। আমাদের এবারের মিশন হচ্ছে Kirstong Rungrang সামিটিং। ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পারবেন। অ্যাকচুয়ালি আমি গত চারটা রাত থানচিতে ছিলাম, তার কারণ একটা এক্সপিডিশন শেষ করেছি। আমি সাকা হাফং এক্সপিডিশন শেষ করে থানচিতে এসে চার রাত ছিলাম। অ্যাকচুয়ালি চার রাত থাকার প্ল্যান ছিল না, আমাদের প্ল্যান ছিল আমরা গতকাল সকালে আমি এবং অপূর্ব আমরা দুজন এই ট্রেলটা শুরু করব। অপূর্ব পরশুদিন দুপুরের পর পর থানচি পৌঁছেও গিয়েছিল, কিন্তু তারপরে হঠাৎ করে সন্ধ্যার সময় ও জানতে পারে ওর আম্মা কিছুটা অসুস্থ। তারপরে আমিও আর ওকে ফোর্স করিনি। ও গতকাল সকালবেলা ঢাকার উদ্দেশ্যে রওনা করে থানচি থেকে। তারপরে ফারুক ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল। ফারুক ভাই জানালেন যে বৃহস্পতিবার মানে আজকে একটা গ্রুপ আছে, সেটার সাথে আমি জয়েন করতে পারি। এই জন্য একদিন আরও অতিরিক্ত থেকে আমি গ্রুপের সাথে জয়েন করলাম। এই তো সামনে ফারুক ভাই আমার জন্য ওয়েট করতেছে। ফারুক ভাই আসেন, ক্যামেরায় আসেন।
ভাইয়া
কি খবর, কেমন আছেন?
এই তো দাদা ভালো আছি।
কি অবস্থা?
এই তো খুব ভালো লাগতেছে। এখন আমরা খেমচনপাড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হাতে কি হাতে কি মুরগি?
হ্যাঁ, মুরগি নিয়েছি রাতের খাবার, আর এগুলো হচ্ছে আমাদের খাদ্য। বিভিন্ন ধরনের পেঁয়াজ, তেল, মশলাগুলো আমরা এখানে রাতকে যাইয়া আদিবাসী পাড়া রান্না বান্না করব। এটা আমাদের রাত যাপনের, আমরা কয়েকদিন ধরে এখানে আমাদের খাদ্য মধ্যে সব আমাদের ব্যাগে খেমচনপাড়ায় আমরা নেটটা করবো।
খেমচং পাড়ায়।
এখানে
প্ল্যানটা বলেন তো, পুরো প্ল্যান।
পুরো প্ল্যান হচ্ছে আমরা আজকে বৃহস্পতিবার আজকে ঢুকতেছি। আমরা ধরেন খেমচনপাড়া যাবো, খেমচনপাড়া থেকে আমরা Kris Taung সামিট করে আবার আমরা এসে যাব খেমচনপাড়ায়। এরপরে রুংলাং পাহাড় যাব, রুংলাং সামিট করে আমরা মিনিয়ং পাড়ায় রাতকে আবার রাত যাপন করব।
দুইটা সামিটিংই তো আগামীকাল হবে।
হ্যাঁ, দুইটা সামিট আমাদের হবে আগামীকালকে। তবে আমরা আজকে রাতকে নেক্সট টাইম করবো আপনার খেমচনপাড়ায়, কালকে করবো মিনিয়ং পাড়ায়।
তারপরে
তারপর আমরা দুসুর উদ্দেশ্যে আমরা বের হয়ে যাব। ওইখানে বের হয়ে ট্রলার নিয়ে আমরা পুরোপুরি আলীকদম বের হয়ে যাব।
এবং আমাদের ফেরার প্ল্যান হচ্ছে আমরা তোয়াইনখাল দিয়ে ফিরবো, দুসরি বাজার হয়ে। চারজনের যে গ্রুপটা ছিল ওরা সামনে এগিয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের ট্রেকিংয়ের শুরুর পথ, এটা গাড়ি চলার পথ।
ফারুক ভাই যেটা জানালেন, এই রাস্তায় হচ্ছে কাঠের গাড়ি চল চলতো, তবে এর মধ্যে কিছুটা ঝামেলা হওয়ার কারণে কাঠের গাড়ির চলাচল বন্ধ আছে।
ওদের এই আপনার ওদিকে ধরেন একটু ইয়া হবে, গাছের ছায়া মায়া আছে তো, জঙ্গলের ভিতরে একটু ভালো লাগবে।
ফারুক ভাই, সামনের ওই যে চূড়া দেখা যাচ্ছে যেটা, ওইটা কি Kris Taung?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এটা
হুম, আমরা আমাদের ট্রেকিংয়ের একদম শুরুতেই কির্সতংয়ের দেখা পেয়ে গেলাম। Kris Taung হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম পাহাড়ি রেঞ্জ, আমি যদি ভুল বলে না থাকি, চিম্বুক রেঞ্জ। সে চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ চূড়া Kris Taung. আমরা যাচ্ছি Kris Taung এবং রুংরাং সামিট করতে। ফারুক ভাই, এই যে ইটের সোলিংয়ের যে রাস্তাটা, এই রাস্তাটা কত দূর?
এটা হচ্ছে ধরেন এক কিলো থেকে একটু বেশি হবে। এরপরে ধরেন তিন্দু বাজার পর্যন্ত এই রাস্তাটা। এরপরে দুটো ওয়াই জাংশন হবে, ওয়াই জাংশনের ওই পাশে হচ্ছে খেমচরপাড়ার রাস্তা, আর এটা হচ্ছে ইটের সোলিং এর রাস্তা হচ্ছে তিন্দু বাজারের রাস্তা।
আমরা কি এই পথ ধরে যাইতে থাকবো?
এই পথ ধরে আমরা ধরেন এই পথ ধরে আমরা ওয়াই জাংশন পর্যন্ত যাব।
প্রচণ্ড রোদ তো এই পথে।
ওয়াই জাংশন থেকে আমরা ক্রস হয়ে আর একটা মানে কি খেমচরপাড়ার মাটির রাস্তায় ঢুকে যাব।
ওরে ভাই, এই সোলিং পথ আপনাদের মনে হতে পারে যে এটা চলার জন্য খুব সহজ একটা পথ, আসলে সেইটা না। আমরা পাহাড়ি পথের জন্য অপেক্ষা করতেছি, কারণ সোলিং পথের দুই পাশে সেরকম গাছ নাই, প্রচণ্ড রোদ। ট্রেকিংয়ের শুরুতেই যা তা অবস্থা হয়ে যাবে যদি এরকম রোদে বেশিক্ষণ হাঁটতে হয়। যতটুকু জানলাম এক ঘন্টা মনে হয় হাঁটতে হবে এইদিকে, তারপরে আমরা পাহাড়ি পথ পেয়ে যাব।
আমি কি পারিয়া
দাদা কেমন আছেন?
ভালো।
বাংলা বোঝেন?
হুম,
আপনি কি মুরং?
মারমা।
মারমা। আপনারা কোন পাড়ায় থাকেন? পাড়ার নাম কি?
তেন্দু গরফিন পাড়া।
তিন্দুপাড়া। ও আচ্ছা আচ্ছা, থাকেন।
এসাতে
ট্রেকিংয়ের শুরুর পথে ইটের সোলিং করা এই রাস্তায় আমরা একটা পাহাড়ের খাঁজে নামলাম, এখন আবার উঠছি। এইভাবেই চলতে থাকবে এখন, নামবো উঠবো নামবো উঠবো এইভাবেই। পাহাড় সামিটিং মানেই হচ্ছে ওঠা, কিন্তু শুধু যদি উঠতেই হইতো তাহলে একটা কথা ছিল। একটা পাহাড় উঠতে নিয়ে আরও বেশ কয়েকটা পাহাড় আপনাদের ওঠানামা করতে হয় একটা পাহাড় সামিটিং করতে নিয়ে। আসলে ঘাম ঝরিয়ে যেসব অর্জন করা হয় সেসব অর্জনের মাহাত্ম্যটা অন্যরকম। এই জন্যই এই ধরনের এক্সপেডিশনগুলো আমার খুব ভালো লাগে। ঘাম ঝরাবো, তারপরে নিজে কিছু পাবো, আপনাদেরকে কিছু দেখাতে পারবো। দোয়া রাখবেন, আল্লাহ ভরসা। দেখেন, ও রুবেল ভাই, এটা কি গাছ?
তুই সামনে গর্জন গাছ।
গর্জন গাছ।
প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট হয়ে গেল এই তীব্র রোদের মধ্যে হাঁটছি, আর হাঁটতে হাঁটতে যে টিমের কথা বলছিলাম সে টিমমেটদের পেয়ে গেলাম আমি।
হ্যালো।
দেখি ভাইদের সাথে পরিচিত হওয়া যাক।
মিয়ান, চিটাগাং থেকে।
মিয়ান ভাই,
জসিম, চিটাগং থেকে।
জসিম ভাই, হাসান ভাই।
হাসান। আমি মোহাম্মদ কামরুজ্জামান, চিটাগং থেকে।
আচ্ছা, আমাদের এই চারজন ভাইয়ের গ্রুপ, ওনারা চিটাগাং থেকে আজকে এসেছেন এবং আমরা হচ্ছে একসাথেই এখন এই এক্সপেডিশনটা করবো ইনশাল্লাহ। আশা করা যায় ভালো কিছু স্মৃতি আমরা ধারণ করতে পারবো সারা জীবন দেখার জন্য। চলেন ট্রেকিং শুরু করা যাক আবার। ট্রেকিংয়ের এই পর্যায়ে আমরা আমাদের ট্রেইলের একটু পাশেই তিন্দু বাজার দেখতে পাচ্ছি, এই সোজা দেখেন কত কাছে এখান থেকে। কুয়াশার জন্য হয়তোবা খুব একটা দেখা যাচ্ছে না, আর তার সামনে দিয়েই বয়ে গেছে সাঙ্গু নদী। চমৎকার ভিউ। সলো ট্রাভেলিংয়ে একরকম মজা, একদম শিডিউলড গ্রুপ ট্রাভেলিংয়ে একরকম মজা, বন্ধুবান্ধব নিয়ে ঘোরার একরকম মজা, আবার এরকম হুটহাট অপরিচিত গ্রুপে জয়েন করে ঘোরারও আলাদা মজা। সব কিছুই ডিফারেন্ট অ্যাসপেক্ট থেকে আপনাকে নতুন নতুন এক্সপিরিয়েন্স দেবে। ট্রেকিংয়ের এই পর্যায়ে আমরা চলে এসেছি ওয়াই জাংশন। এটা হচ্ছে এই রাস্তার ওয়াই জাংশন। আমরা এই পথে হচ্ছে একুশ কিলো থেকে এলাম। আসার পরে এই যে ইটের সোলিং করা পথটা চলে গেছে তিন্দু বাজারের দিকে। এই দিক দিয়ে গেলে আপনারা দুই ঘন্টা হাঁটলে পেয়ে যাবেন তিন্দু বাজার, কিন্তু আমরা সেদিকে যাচ্ছি না এখন। আমরা যাব হচ্ছে পাহাড়ি পথে, মাটির পথে। আমাদের ইটের সোলিং করা রাস্তায় হাঁটা শেষ, আমরা এখন পাহাড়ি মাটির পথ ধরলাম। আর এই রাস্তা ধরে আমরা এখন চলে যাব খেমচং পাড়ায়।
ফারুক ভাই, রুবেল ভাই দুজনের সাথে দেখা হয়ে গেল আবার। আমি একটু পেছনে পড়ে গিয়েছিলাম। ফারুক ভাই, পাহাড়ি পথে খেমচং পাড়ায় যেতে এখন কত সময় লাগবে?
হ্যাঁ ভাই, এখন ধরেন আমাদের হাইস্ট ধরেন পাঁচ ঘন্টা লাগবে দাদা।
আল্লাহ ভরসা। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। ইটের সোলিং করা রাস্তায় একদম প্রথমেই মানে দেখেন না কি অবস্থা, মুখের অবস্থা একদম যাতা। আল্লাহ ভরসা, আগানো যাক। প্রচণ্ড গরমে অবস্থা একেবারে হাপিত্যেশ। যে হুডিটা পরেছিলাম হুডিটা খুলতে বাধ্য হলাম। এখন এই যে ঘুরি ফিরির এই গেঞ্জিটা পরে এখন ট্রেকিং করব। আর থানচি রিজিয়নের ওয়েদার ব্যাপারে যেটা দেখলাম, এখানে সন্ধ্যার পর থেকে প্রচণ্ড ঠান্ডা পড়তে শুরু করে। শেষ রাতের দিকে এমন অবস্থা ঠান্ডায় টেকাই যায় না। আজকে হচ্ছে ফেব্রুয়ারির চার তারিখ, আর দিনের বেলা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, একদম গ্রীষ্মকালের গরমকেও হার মানানোর মতো অবস্থা। দিনে প্রচণ্ড গরম, রাতে প্রচণ্ড শীত। এটাই হচ্ছে ফেব্রুয়ারির চার তারিখ এই সময় থানচির অবস্থা। নিচে নামি, আবার উঠতে হবে। নামা মানেই ওঠা। নামতে নিলে বেশি আনন্দ পাওয়ার কিছু নাই, কারণ যতটা নামবেন একটু পরে দেখবেন যে ততটা উঠতে হচ্ছে। নামার সময় ব্যালেন্স রাখাটা সবচেয়ে কঠিন। অনেকে মনে করেন যে নামাটা সহজ, কিন্তু নামার সময় ব্যালেন্সিংটা কিন্তু বেশি কঠিন, বরং ওঠাটাই সে অনুযায়ী সহজ। ঠিক না রুবেল ভাই? হুম। ট্রেকিংয়ের এই পথে এইমাত্র আমরা একটা খাড়া ঢাল নামলাম। এই ধরনের ঢাল যখন নামবেন তখন এরকম ঝুরঝুরে মাটিতে একটু সাবধানে নামবেন, কারণ গ্রিপ করাটা কঠিন হয়ে যায়। এই ট্রেকিং রুটে কাঠফাটা রোদে একটা বড় সমস্যা হচ্ছে পানির সমস্যা। আমরা দুইটা গ্রুপ মিলে যতটুকু পানি ক্যারি করেছিলাম বলতে গেলে প্রায় পুরোটাই শেষ হয়ে গেছে। আর এই রুটে পানির সমস্যা কিন্তু পুরোটা জুড়েই, এখানে ঝিরি খুবই কম। ইভেন আমরা এখন যে খেমচংপাড়ে যাচ্ছি সেখানেও পানির বেশ সমস্যা আছে। আর আমরা ট্রেকিং রুটের এই পর্যায়ে একটা ঝিরির কাছাকাছি এসেছিলাম এবং ফারুক ভাই আমাদেরকে বললেন যে আপনাদের বোতলগুলো এখান থেকে রিফিল করে নিন। আমাদের একটা গ্রুপ পানি খেতে এবং বোতল রিফিল করতে সামনে চলে গেছে, আর আমরা এখানে ওয়েট করছি। অ্যাকচুয়ালি এরকম কড়া রোদে ট্রেকিং করতে গেলে পর্যাপ্ত পরিমাণে পানি ক্যারি করা উচিত।
গরু আটকানোর জন্য এই গেটটি বাঁধা হয়েছে, তাই গাড়ি চলাচলের পর দরজা বন্ধ করার জন্য অনুরোধ করা হলো। অনুরোধক্রমে মঙ্গলপাড়া কারবারি। যতটুকু ধারণা করছি, এক পাড়ার গরু যেন আরেক পাড়ায় যেতে না পারে কিংবা গরু যেন হারিয়ে না যায় এই পথের সামনে গিয়ে, এই জন্য এই গেটটা বেঁধে দেওয়া হয়েছে। এবং যারা গাড়ি নিয়ে এই পথে যাবে, অর্থাৎ কাঠের ব্যবসা যারা করেন, এখান থেকে যারা বৈধ কিংবা অবৈধ যেভাবেই হোক কাঠ কাটেন, তাদের গাড়ি চলাচলের পরে এই গেটটা আটকে দিতে বলা হয়েছে।
পা হ্যাঁ, পাড়া
রুংরাঙে পাহাড়ের নিচেই কি ওই পাড়াটা নাকি? এখান থেকে শনিবার দিন আমরা
দুসরি বাজার।
মেনিয়াং পাড়া থেকে দুসরি বাজার তিন ঘন্টা।
তিন ঘন্টা। এটা তো
চমৎকার একটা জায়গা। পুরো ট্রেকিং রুটে যে পরিমাণ ক্লান্ত হয়েছিলাম, এই পথে জাস্ট দুই মিনিট হেঁটেই আমরা মোটামুটি নিজেদেরকে রিকভার করে ফেলেছি। দেখেন পুরো পথ যদি এরকম হইতো কতই না ভালো হতো।
রোদে তো আপনার এই শরীরটা আর ইয়ে করে লাই, এনার্জি কমায় লাই।
হুম, সামনে কি অবস্থা রাস্তার?
আর সামনের অবস্থা ধরেন কিছু এরকম জায়গা আছে, আর কিছু রোদ আছে, আর কিছু জায়গা ধরেন উঠায়ের পরে ঢাল নামা, এই না হ্যাঁ গাছ আছে আপনার।
গাছ আছে?
এখানে ধরেন আগে অনেক মানে গাছ বন ছিল, বাঁশ বন ছিল। এখন ওরা কি করছে আপনার এই বিভিন্ন ধরনের সরকারি প্রশাসন লোকরা মানে ফরেস্ট ডিপার্টমেন্টের টাকা খাইয়া কি করতেছে, এই বিভিন্ন ব্যবসায়িক কাঠ ব্যবসায়ী বিক্রি করে ফেলছে।
এগুলো কাটার জন্য হয়েছে।
তখন ওরা কি করে, সুযোগ যখন পাইছে কাঠ নেওয়ার বের করে পুরা রাস্তা করে ফেলছে। আগে এই Kirstong আছে, জঙ্গল কাটা কাটা Kirstong দেখার জন্য আমরা আছি, এখন পুরা কি সরকারি রাস্তার মতন রাস্তা করে ফেলছে ওরা।
আরেকটা কথা হয়েছে যে কি, এই রোডটা ওই ওদিকে দেখছেন, ওই আপনার গেটের ওদিকে সব নাড়া, এদিকে গেটের পর হয়েছে যে এদিকে বাধা দেওয়ার কারণে এইগুলো গাছপালাগুলো আছে।
হুম, একটা গাছ নাই পথে, একদম ক্লান্ত হয়ে আমাদের পুরো টিমের অবস্থা দেখেন। যেখানে আমাদের রুংরাঙে জঙ্গল কেটে কেটে আসার কথা, সেখানে আমরা কি করলাম ভাই, একটা গাছ নাই পথে। দেখেন এই গাছগুলো যাচ্ছে কোথায়,
এখানে ধরেন বিভিন্ন রকমের গাছ আছে, যেমন আপনার বয়লাম গাছ, গুটিয়া গাছ, এরপর ধরেন ওই এই চিকন পাতাগুলো আপনার ওই আপনার কতগুলো গর্জম গাছের মতন, আর কতগুলো আছে মানে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের পাহাড়ে ফলের এরকম বিভিন্ন গাছ আছে।
কোন গাছটা বেশি কাটে?
বেশি কাটে আপনার হচ্ছে চাম্বা ফুল গাছ, আপনার গর্জম, তার গুটিয়া, তার আপনার ওই গুদা গাছ, এই তিনটে চারটা গাছ বেশি কাঠ ব্যবসায়িকরা নিয়ে যায় এখান থেকে কেটে কেটে। আপনার এই বান্দরবন জেলার ভিতরে এই শুধু এই কোনাটাই অল্প একটু জায়গায় শুধু এই কাঠ আছে, এই কাঠটাই মানে পুরো ধ্বংস করে দিচ্ছে নিয়ে, আর কোনো জায়গায় কাঠ নেই বান্দরবন ইয়ার ভিতরে।
বেশিরভাগ কাটা হয়েছে ইটের বাটার জন্য।
হুম, তো কোনো সাউন্ড নেই।
ফারুক ভাই, মরক কি টিকে থাকবে?
হ্যাঁ, এনার্জি এখন যাবে না, খেমচনপাড়া যেতে যাবে এনার্জি।
আপনার এনার্জি আসছে?
আমার এনার্জি দাদা মোটামুটি ঠিক আছে এখন।
খাওয়া দাওয়া তো সেই করতেছেন। দেখেন পুরা টিমের অবস্থা আমাদের। এখানে আমরা স্ন্যাক্স সেরে নিচ্ছি। ট্রেকিংয়ের পথে আমাদের স্বল্প সময়ের যাত্রা বিরতি শেষ হলো। এখন আবারও আমরা পথ চলতে শুরু করলাম। আল্লাহ চাইতো কিছুটা পথ যদি এরকম গাছপালা দিয়ে ঢাকা পথ পেতাম। ন্যাড়া পাহাড় পাবো এটা শিওর, কিছুক্ষণ পরে পাই, তাহলে একটু ভালো হতো, শরীর টিকতো। তাহলে প্রচণ্ড রোদ, প্রচুর রোদ আজকে। এইখান থেকে কির্স্তংয়ের ভিউ পাওয়া যাচ্ছে, ওই তো সামনে কির্স্তংয়ের চূড়া। এই ট্রেকিং রুটটা এমন, এই রুটের আপনারা যে পথ দিয়ে যাবেন পথের এক পাশে সবসময় Kris Taung পাবেন আপনারা। হয়তোবা চারপাশে ছোট ছোট গাছপালা, জঙ্গল এসব থাকে বলে সবসময় দেখা যায় না। তবে আমি যখন ড্রোন উড়িয়েছিলাম তখন আমি প্রায় সবসময় এই কির্স্তংয়ের ভিউটা পেয়েছি। এখানে বেশ সুন্দর একটা ভিউ পয়েন্ট পাওয়া গেছে। আমাদের টিমমেটরা এখানে ফটো সেশনের কাজ করে নিচ্ছে। চমৎকার ভিউ। আসলে ট্রেকিংয়ের পথকে কখনোই ডিসরেসপেক্ট করতে নেই। অ্যাকচুয়ালি কয়েকদিন আগে সাকা হাফং সামিট করে এসেছি, খুবই এক্সট্রিম ট্রেকিং ছিল। সাকা সামিট করার পরে যখন আজকে খেমচংপাড়ার দিকে যাচ্ছিলাম Kirstong Rungrang সামিটিংয়ের উদ্দেশ্যে, মনের মধ্যে একটু খেলা করছিল যে এটা অনেক সহজ পথ, জাস্ট পাহাড়ে উঠছি নামছি, আরাকান দেননি, ওরকম চিন্তা করতে হচ্ছে না, এক্সট্রিম কিছু এখানে হয়তো বা নাই, এরকম চিন্তা মাথায় চলে এসেছে। অনেকটা রিল্যাক্সভাবে হাঁটছিলাম, একটা খাড়া ঢাল নামছিলাম, এখানে এত জোর জোরে মাটি, স্টেপ মিস করে পড়ে গেলাম, উঠে দাঁড়ালাম, আবার হাঁটতে শুরু করলাম, আবার পড়ে গেলাম, একদম ধুলো মাখামাখি হয়ে একাকার অবস্থা। যে গোপ্রোতে এখন শ্যুট করছি, গোপ্রো একদম পুরোটা ধুলো দিয়ে মাখামাখি হয়ে গেল। এখন আমাদের সাথে যে পানি আছে সে পানিটা তো আমরা খেয়ে প্রায় শেষ করে ফেলেছি। সাথে ওয়েট টিস্যু ছিল, ওয়েট টিস্যু দিয়ে মুছে নিয়ে জিনিসটাকে পরিষ্কার করলাম। আশা করা যায় ক্লিয়ার ফুটেজ আসবে। লেন্স তো পরিষ্কারই মনে হচ্ছে। এটাই শিক্ষা হলো যে ট্রেকিংয়ের পথকে কখনোই অসম্মান করতে নেই।
পরপর অনেকগুলো টিলা মতন পাহাড় উঠতে হলো, অবস্থা একেবারে কেরোসিন। আসলে এতটা খারাপ লাগতো না যদি না এরকম ডিহাইড্রেটেড হয়ে যেতাম আমরা। অ্যাকচুয়ালি আমাদের সাথে যে পানি নিয়ে এসেছিলাম সেটা বেশ আগে শেষ হয়ে গেছে। আর এখানে আমরা একটু ছায়া দেখে দাঁড়িয়েছি, এই জন্য আপনারা বিভ্রান্ত হবেন না যে আমরা এরকম ছায়াযুক্ত পথে হাঁটতেছি। পুরোটা পথে শুধুমাত্র ওই যে গাছের একটা জায়গা দেখাইছিলাম জঙ্গল মতন, সেটা বাদে প্রায় পুরোটা পথ হচ্ছে আমাদের একদম গনগনে সূর্য মাথায় নিয়ে হাঁটতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, বলতে না বলতেই আল্লাহ পাক বাতাস পাঠাই দিয়েছেন। দেখেন এতক্ষণ কিন্তু বাতাস ছিল না, ক্যামেরা অন করে বলতেছি আর বাতাস। উফ, দরকার ছিল ভাই বাতাসটা, একেবারে যা তা অবস্থা। আর দেখেন যে দুইটা চূড়া আমরা সামিট করার জন্য এত কষ্ট করছি, তার আর একটা চূড়া এটা, এটা হচ্ছে রুংরাং।
না না অন্য রাস্তা আছে।
না, আমি ওই ট্রলারের পথ দিয়ে আসছি।
গাড়ির যে রাস্তা ধরে এতক্ষণ আমরা ট্রেক করলাম সে রাস্তা এখন এখানে পাড়ার দিকে বিভক্ত হয়ে যাচ্ছে। সামনে দেখাই দিচ্ছি, দাঁড়ান, এই যে যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা চলে গেছে খেমচং পাড়ার দিকে।
একটু আলু
আহ ফাইনালি আমরা আমাদের আজকের গন্তব্য খেমচং পাড়ায় চলে এলাম। আহ কি যে ভালো লাগতেছে, আর শরীর পারতেছিল না তৃষ্ণায়। এখন এখানে পানির কিছুটা ব্যবস্থা করা যাবে, এটাই হচ্ছে আসার কথা। খেমচং পাড়ার ভেতরে আমরা ঢুকে গেলাম। উহ খেমচং পাড়ার ভেতরে চলে এলাম। খেমচং পাড়া হচ্ছে একটা মুরং পাড়া। স্বভাবতই আগে থেকেই চিন্তা করে এসেছি খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা পাড়া পাবো না, তেমনটাই দেখতে পাচ্ছি। আমি পাহাড়ে থাকার জন্য সবসময় বোম পাড়া প্রেফার করি। বোমরা অন্য সব আদিবাসীদের চেয়ে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এখন আমি আছি হচ্ছে একটা মোরং পাড়ায়। চারপাশ থেকে কুকুর শুকর দেখেন জেঁকে বসেছে আমার চারপাশে। যাই সামনে যাই, দেখি একটা ঘরে উঠে যাওয়ার ব্যবস্থা করি।
এটা কি কার বাড়ির বাড়ি?
হ্যাঁ, কারবারি দাদা এটা।
ও দাদা কেমন আছেন? আপনার নাম কি দাদা?
পারাও
ফারুক ভাই পানি আছে?
হ্যাঁ,
ফারুক ভাই,
আহারে সেই যে পানি, পানির অপর নাম জীবন, পানি
এ ফারুক ভাই।
পানির জন্য সবাই পাগল আজকে।
পেয়ে গেছি।
আরো একখান তো
চুলায় আমাদের রান্নাও চলে যাচ্ছে, ঘরের ভেতরেই এদের কিচেন। আমাদের রাতের খাবারের আয়োজন শেষ, অবশেষে আমাদের পাতে খাবার পড়ছে। দেখেন ফারুক ভাইয়ের আয়োজন, ভাত, সাথে হচ্ছে ওই যে যে মুরগিটা আমরা এনেছিলাম সেই মুরগি, আর চিটাগাংয়ের স্পেশাল একটা ঝাল ভর্তা। আমাদের টিমের সবাই খাচ্ছে এখন, আর আমি আপনাদের জন্য ভিডিও করতেছি, দেখেন অবস্থা। ওকে ভাই, আমি এখন খাবো।
Eng mi Faruk eng ang ini ang ijao mi miong mak jate ga ya lai klu pai.
জি ভাই, এখনই খাবো।